মেঘারানি হাত দরিয়া ভালো পানি মেঘারানি সাত।
কি বৃষ্টিটা নেমেছে, আলু কাবলিটা দেখো জাস্ট, কথা শোনে না মা একদম। বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে কলকাতার রথের যে বাজারটা আমাদের এখানে, যেখানে পরপর দুধারে রথ, তো এইখানে একটু অন্যরকম ডিজাইনের রথ,
এখনকার ছোট বাচ্চারা লজ্জা পায় রথ নিয়ে বেরোবে।
দুটোই বলছে আঠেরোশো টাকা করে। Welcome guys, welcome to Dey Bari. So এই সাড়ে দশটা বাজে, এখন ঘুম থেকে উঠলাম। আসলে হচ্ছে গিয়ে কালকে রাতে না ঘুমাতে তো অনেক দেরি হয়ে গেছে, মানে এই পর্তুগাল আর ফ্রান্সের খেলাটা আমি হাফ টাইম অবধি দেখেছি, ঠিক আছে, তাও শেষের দিকে চোখ আটকে আসছিল, ভালোভাবে দেখতে পাচ্ছি আমরা কখন কোন ফাঁকে ঘুমিয়ে পড়েছি, তার মাঝে আবার উঠেছি, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি, তারপরে আবার টাই ব্রেকারের সময় উঠেছি, ঠিক আছে, উঠে দেখে তারপরে আবার শুয়েছি। সো ঘুমাতে তো অনেক রাত, এই ঘুমতে উঠলাম, উঠে দেখি যে চা বসিয়ে দিয়েছে। সো এখন এই চা টা খাবো, ঠিক আছে, একটু মুখ হাত পা জলটা দিয়ে নিই, চা টা খাই, চলো। এই যে অলরেডি চা খাওয়া হয়ে গেছে, বাবার মায়ের অর্ধেক খাওয়া আছে, বোনের বাকি আছে। এই মুড়ি চানাচুর দিয়ে চা খেতে বসেছে সকালবেলা। তো চা, হ্যাঁ ঝুড়ি বাজার।
দূর
কি বৃষ্টিটা নেমেছে এই বর্ষাকালে প্রথম এরকম ভাবে আর কি জোরে বৃষ্টি নামলো, ঠিক আছে, পাঁচ মিনিট বৃষ্টি হয়েছে এরকম, জল পুরো অবস্থা দেখো। প্রথমবার এরকম বর্ষা হলো তো বলো, হ্যাঁ এই বৃষ্টি হলে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, আজকে তার করবে ওরা, কালকে মায়ের ভোগের খিচুড়ি খাওয়ার পর কি করবে? সরো আমি পেতে দিচ্ছি, এগুলো পেতে দি। কি
নালে পড়ে
ড্রাম উল্টে যাবে, সরো আমি করে দিচ্ছি। কথা শোনে না মা একদম, দেখ ভিজে যাচ্ছে তা সরবে না। সরো আমি নিচ থেকে ওটা সরিয়ে দিই, পুরো ভিজে গেছে।
আরে ভালো পড়ে নালে নাল নালে পড়ে নালে
কথা শোনো না মা তুমি। নালে পড়ছে ওই যে মানে নলের মতন করে যেরকম পড়ে ওরকম পড়ছে। হ্যাঁ এটা আমি করে দিতে পারি না, তুমি বললে শোনো না। এটা এখানে দিয়ে দিই। এরকম বৃষ্টি দরকার ছিল বর্ষাকালে একটা, ঠিক আছে। সব ড্রাম পেতে দিয়েছে, আর আজকে আমাকে যেতে হবে না, শান্তি। মানে একটা এরকম বৃষ্টি দরকার ছিল, ঠিক আছে। মাঠে খেলাটা বন্ধ হয়ে গেল, এই যা খারাপ লাগছে, কিন্তু এই গুমোট হয়ে থাকার থেকে বৃষ্টি হওয়া ভালো। এরকম মানে ভরা বৃষ্টি এই প্রথম হলো এই বর্ষাকালে, ঠিক আছে। অনেক আগে হওয়ার কথা ছিল, আজ হলো আর কি। কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে দেখেই যাই।
রাম রাম ধরে লাম বেশি করে লাম আওয়াজ আছে রে রাম রাম ধরে লাম
ও মা, ও তুমি একটা কি গান করতে না, মেঘারানি মেঘারানি, এটা ভালো কি মা?
মেঘারানি মেঘারানি হাত দরিয়া ভালো পানি মেঘারানি সাত ফুট বৃষ্টি পরে চারটা ফুট বারোই বাড়ির কথা পান ডুব ডুবাইয়া কি লাভ গরম লাগলে একা একা বলি।
মানে বৃষ্টি থেমে যাওয়ার পর মাঠে এসেছি, ঠিক আছে, মাঠে এসে এইগুলো লাইন করে দিচ্ছি। আমরা ছোটবেলা করতাম যাতে জল বেরিয়ে যায়। এই জায়গাটা বড় লাইন হবে। খুব প্রথমে উদ্যোগটা নিয়েছে, এই একটা আলাদা শান্তি লাগে এইগুলো করতে। আয়, এই তো ব্যাস, জল আসছিল কিন্তু তা আমরা করে দিলাম আরো বেশি করে। সুকুন মেলে এগুলো করলে কাদায়। ভাবলাম বৃষ্টিটা অনেকক্ষণ হবে, তো আধ ঘন্টা মতন, আধ ঘন্টা হয়েছে কিনা কে জানে, কুড়ি পঁচিশ মিনিট হয়ে থেমে গেছে। যাই হোক, হাত পা ধুয়ে বাবার দোকানে যাই, কি হঠাৎ মনে হলো কাদা করি, জলের লাইন করে দিলাম, ঠিক আছে, জল আসছে তারপরও বেশি করে করে দিয়েছি। চলো হ্যাঁ বাড়ির দিকে যাই। তরকারি হয়ে গেছে মায়ের, আমি একটু বাড়িতে তরকারি নিয়েছি। শুধু তরকারি খেতে ভালো লাগে, আমি জানি এরকম অনেকে আমার মতন আছে তাদের এখন শুধু তরকারি গরম গরম খেতে ভালো লাগে। এটা খেয়েই বাবার দোকানে যাবো। না বাবা, বাবাকে ভাত দিয়ে বাড়ি ফিরছি, আর এদিকে বৃষ্টি নেমেছে, ছাতাটাও নিয়ে আসেনি, জোরে না নামলেই হলো। যাওয়ার আগে একটু আলু কাবলি খাই, এই ওয়েদারে একটু ইচ্ছা করে ঝাল ঝাল। ঝাল দিয়েছো তো কাকু? একটু কালো নুনটা ছড়িয়ে দাও, এই কালো নুনটা ছাড়া জমে না ঠিক। আলু কাবলিটা দেখো জাস্ট, দেখে লোভ লাগবে তোমাদের, ওর জন্যই দেখাচ্ছি। কে রে জিভে জল চলে আসছে অনেকেরই টক খাবার। আলু কাবলি খাচ্ছিলাম, দশ টাকায় ছিল, অল্প একটু খেয়েছি। ভাবলাম যে তোমরা দুইটা বসে আসছে লোবা ভ্লগ দেখো তো রোজ, বলবে আমাদের জন্য একটু আনতে পারতিস, তাই অর্ধেক নিয়ে এসেছি। চারটে দশ বাজে আমি খেতে বসেছি একাই আর কি, মা খেয়ে নিয়েছে আগে পটল ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে কাঁঠালাটি, ঝিঙে, আলু, কাঁচকলা, কুমড়োটা গলে গেছে, এই দিয়ে তরকারি করেছে। কাল রাতে তো ভ্লগ এডিট করা হয়নি, ইউরো কাপ দেখছিলাম বলে। সকালবেলা ঘুমতে করে ভ্লগটা টাইম এডিট করলাম, তারপরে বাবার দোকান দিয়ে হাসপাতাল পিসি বাড়িতে গেছিলাম, গল্প করছিলাম। কালকে তো Jagannath পুজো করছে, পিসি ওই ব্যাপারে কথা চলছিল। পিসি সকালে ফোন করেছিল, মাকে বললাম তুমি খেয়ে নাও, রোজ রোজ দেরি করো না, যেন মা আজকে আগেই খেয়ে নিয়েছে। মাকে আম দুটো বার করে দিলাম, বাবা খাবে না বললো, এখন মা কাটছে, আমি বোন আর মা খাবো। তো টিউশন পড়াতে যাওয়ার পথে এই বড় বাবার পুজোটা পড়ছিল চোখে, হালাম একটু দেখে যাই, প্রণাম করে যাই। সেবার চলো পড়াতে যাবো। তালা দেওয়া কেন শান্তনু? বাইরে থেকে তালা দেওয়া কেন?
ওই তালার চাবি মা নিয়ে গেছে, তুমি ওই দরজা থেকে আসো।
কাল রথ চালাবি?
না, আমি রথ চালাই না।
বাবা, আজকালকার দিনে বাচ্চারা কি আর রথ চালাবে? বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে কলকাতার রথের যে বাজারটা আমাদের এখানে, যেখানে পরপর দুধারে রথ, Jagannath দেবের মূর্তি সব বসে আর কি, কিরকম কি দাম একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। সাইকেলটা রাখতে আমাকে ওই পারে যেতে হবে, কিন্তু ওই পারে যাবো কি হবে সেটাই তো বুঝতে পারছি না। এই এক ফাঁকে ঢুকে যেতে হবে। চলে এসছি। ভিড় কিন্তু তুলনামূলক কম, কারণ তো দিন দিন রথের উন্মাদনা বাচ্চাদের মধ্যে একটু কমছে, ঠিক আছে। এখন তো বাচ্চারা ফোনে অনেকটা আসক্ত। পুরোটাই ঘুরলাম, আর রথের দাম ওই উনিশ বিশ সব দোকানে আর কি। সো একটা দোকানে মানে সব ধরনের রথ আছে, একতলা, দুতলা, তিনতলা, চারতলায় আর কি, সব কটার দাম তোমাদের বলছি। তো এখানে দেখো তোমাদের বলি, একতলা রথগুলো একশো দেড়শো, এগুলো দুশো কুড়ি, ঠিক আছে, দুশো তো নিয়ে যাচ্ছে অনেকে। এগুলো হচ্ছে দুশো আশি, আড়াইশো ধরে নাও। এটা হচ্ছে গিয়ে চারশো বলছে অনেকে, সাড়ে তিনশো, কেউ তিনশো আশি দিয়ে নিচ্ছে। এখানে এই যে দুটো অন্য ধরনের রথ চোখে পড়লো, দুটোই বলছে আঠেরোশো টাকা করে। সো এইখানে একটু অন্যরকম ডিজাইনের রথ, ঠিক আছে, কাঠের কাগজ বানা নর্মাল, ঠিক আছে। এটা একতলাগুলো একশো আশি, দুতলাগুলো আড়াইশো, আর তিনতলাগুলো কত বললে? সাড়ে তিনশো, তাই তো? সেইটা আমার বেশি ভালো লাগছে দেখতে আর কি, ওই চিকচিকে কাগজগুলোর থেকে। এই জায়গাটা দেখো, সব থেকে ছোট একতলার রথ আর কি আমি এখানেই দেখলাম, ঠিক আছে। এটার দাম জিজ্ঞাসা করতে হবে। এই ছোট একতলা রথগুলো কত করে? হচ্ছে পঞ্চাশ, এটা ষাট, সত্তর, এরকম দাম আছে আর কি। সব ওই অ্যাভারেজ, সব দোকানে একই। এইটা একটু ইউনিক দেখলাম, ঠিক আছে, Jagannath বলরাম সুভদ্রার সাথে এখানে গৌরাঙ্গ মহাপ্রভু। এই দোকানের মূর্তিগুলো একটু অনেক ধরনের আর কি। এই যেমন এইটা এক ধরনের, এইটা, তারপর এইটা আলাদা, এইটা দেখছি এইটা একদম আলাদা, খুব সুন্দর লাগছে, মানে অনেক ধরনের রয়েছে আর কি। এইটা দেখো, এইটা তো একদম একটা ঘোড়া রয়েছে। মোটামুটি এই এখানে শেষ হলো, ঠিক আছে। এবার যেন একটু কম রথ বসেছে দেখে মনে হচ্ছে। এই যে সিঙ্গেলগুলো দেখছো, এই মূর্তিগুলো তিনটে যদি নাও একশো টাকা, আর একটু বড় যেগুলো রয়েছে এগুলো নিয়ে তিনটে দেড়শো টাকা, আর এগুলো চল্লিশ পঞ্চাশ রয়েছে, এগুলো তো বললাম একটু আগেই। তো পুরো বাজারে হচ্ছে কি এই তিন চারটে রথ আমার চোখে পড়লো, যেগুলো একদম মানে কোনো কাগজ দেওয়া নেই, একদম কাঠের, চাকাগুলো কাঠের, ঠিক আছে, ঘোড়াগুলো কাঠের, সব জায়গায় প্লাস্টিকের ঘোড়া, ঠিক আছে। এটা একশো কুড়ি, এটা আড়াইশো, এটা তিন সাড়ে তিনশো। এই যে রথগুলো রয়েছে সব কটাতে কিন্তু প্লাস্টিকের চাকা, আর এগুলোতে কাঠের চাকা। এখানটা আমার চোখে পড়লো সুন্দরভাবে রথ সাজানো হচ্ছে, দাম কম। দামগুলো শোনো, এই একতলাগুলো একশো টাকা, এগুলো একশো সত্তর, আর এই তিনতলাগুলো দুশো। এই তিনতলা যত রথ আছে সব দুশো করে বিক্রি হচ্ছে এখানে, ঠিক আছে? এই যে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, সব দুশো। এই যে উপরে যা আছে তিনতলা সব দুশো। মানে এই একটা দোকানই রথের দাম বেশ কম, ওইদিকে অনেকটাই বেশি। যাই হোক ঘুরে দেখলাম, চলো বাড়ি যাই এবারে। সাইকেল, সাইকেলের কথা ভুলে গেছিলাম, হেঁটে হেঁটে বাড়ি চলে যেতাম, তারপর আবার আসতে হতো আমাকে। এরকম কতবার হয়েছে গড়িয়া স্টেশনে সাইকেল রেখে, কতবার বলতে তিন চারবার তো হয়েছেই লাস্ট এক বছরে। সেই সামনের ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, বিশেষ করে গোলাপটা। আর এই ফুলটার নাম হচ্ছে জারবেরা, এক একটা কুড়ি টাকা পিস, আর গোলাপ তিরিশ টাকা করে। অনেক রাত হয়ে গেল আজকে বাড়ি আসতে আসতে। এখানে বসে আছো কেন?
ও বাবা ভয় করে মা দাঁড়া বাবা।
বাবা, বারান্দার লাইট এখনো রান্না হয়নি, খিদে পেয়ে গেছে। সন্ধ্যা দিয়ে কিছু খাইনি, আর বাইরে থেকে কিছু খেতে ইচ্ছা করছিল না। তেল কম দিয়েছিস তো? হ্যাঁ আজকে তেল কম দিয়েছে, তেল কম দিয়ে খাওয়াবে এবার থেকে। বাজারে ঘুরলাম একটু পিসির সাথে, একটু ফুলের বাজারে গেছিলাম। কি সুন্দর সুন্দর রথ উঠেছে, আমার তো ইচ্ছা করে একটা রথ কিনে চালাতে,
বুড়ো হয়েছে রোদে চালাই দেও।
ভাল লাগে। বা তুই বল, এখনকার দিনে বাচ্চারা কেউ বেরোয়? টু এর বাচ্চারা হয়তো হায়েস্ট বেরোয়।
মজা করতাম আমরা।
এই পৌনে একটা বাজে, সবাই দোকান থেকে এসে এই গুরুদেবের নাম জপ করছে এখন আর কি, সবে হলো আর কি। বাবা মা বোন এই এত রাতে ভাত খাবে। আমি তো ইউরো কাপ দেখছিলাম আজকে দুপুরে, জন্য ঘুমিয়ে নিচে খেয়ে উঠে রাতে খেলা দেখবো বলে। আর এখন আবার নেদারল্যান্ড আর টার্কির খেলাটা দেখছি, আবার সকালবেলা ব্রাজিলের খেলা আছে, সব খেলাগুলো একসাথে পড়েছে, ঠিক আছে। সো যাই হোক, ব্রাজিলের খেলাটা তো দেখতে পারবো না, রাতে ঘুমালে সকালে আর উঠতে পারবো না। সো এই খেলাটাই দেখি। আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। কালকে তো আর পিসির বাড়িতে Jagannath উৎসব হবে, আমাদের এখানে দুটো মন্দিরে বড় করে হয়, সব তোমাদের দেখাবো। আমি যাবো, আমার বেশ ভালো লাগে এসব পুজো আর্চা দেখতে যেতে। সো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। মানে এই একটা দোকানই রথের দাম।